নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচুর ফুল পেতে অ্যাডেনিয়াম গাছের কেমন পরিচর্যা করতে হবে সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যাডেনিয়াম, যেটাকে আমরা মরু গোলাপ বা ডেজার্ট রোজ বলে চিনি, এটি একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। গ্রীষ্মকাল বা গ্রীষ্মকালীন ওয়েদার যতদিন থাকবে এই গাছে ততদিন আমরা ফুল পেতে পারি। শীতকাল এই গাছের ডরম্যান্সি বা রেস্টিং পিরিয়ড, ওই সময় এই গাছে খুব বেশি ফুল হয় না বা একদমই ফুল হয় না। মার্চ থেকে অক্টোবর এটা হচ্ছে এই গাছের ফ্লাওয়ারিং সিজন। এই সময় এই গাছ থেকে আমরা প্রচুর ফুল আশা করতে পারি। তার জন্যে কিছু পরিচর্যা আমাদের সঠিকভাবে করতে হবে। একদম প্রথমে যদি ফার্টিলাইজার বা সারের ব্যাপারে আসি, অ্যাডেনিয়াম গাছের টবে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে দিতে হবে। এই মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করতে আমি এই চারখানা জিনিস ব্যবহার করে থাকি। একদম প্রথমে এটা হচ্ছে শিংকুচি বা হর্নমিল ফার্টিলাইজার, যার মধ্যে প্রচুর মাত্রায় নাইট্রোজেন থাকে, যেটা গাছের কচি কচি পাতা ও ডালপালা বের করতে সাহায্য করে। 2 নম্বর ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট ফার্টিলাইজার, যার মধ্যে প্রচুর মাত্রায় ফসফরাস থাকে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে ও রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করে। 3 নম্বর ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যার মধ্যে পটাশিয়াম আছে, যেটা গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করে। একদম শেষ ফার্টিলাইজার হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যেমন আছে, একই সাথে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস আছে। তো এখানে যে ফার্টিলাইজারের কম্বিনেশান দেখালাম, এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যেটাকে NPK বলে, এই তিনটে আছে, একই সাথে মাইক্রো নিউট্রিয়েন্টস আছে। এবার এই সবকটা ফার্টিলাইজারকে এক চামচ বা 1 স্পুন করে নিয়ে এখানে আমি একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার রেডি করেছি। আপনারা এই চারটে ফার্টিলাইজারের কম্বিনেশান ইউজ করতে পারেন, নয়তো অন্য যে কোনো ফার্টিলাইজারের কম্বিনেশান যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস থাকবে সেটা আপনারা ইউজ করতে পারেন। ফার্টিলাইজারের দোকানে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার কিনতে পাওয়া যায়, যার মধ্যে সব কিছু থাকে, তো ওটাও আপনারা ইউজ করতে পারেন এর বদলে। এরপর এই মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার অ্যাডেনিয়াম গাছের টবে দিয়ে দেব। আমার এই গাছটা 8 ইঞ্চির টবে আছে, তো যতটা মিক্স ফার্টিলাইজার আমি রেডি করেছিলাম এই সবটাই আমি এই টবে দিয়ে দেব।
আপনাদের গাছ যদি এর থেকে বড় বা ছোট টবে থাকে তো এই মিক্স ফার্টিলাইজারের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এই ফার্টিলাইজারগুলোর ওপর বালি চাপা দিয়ে দেবো, তার কারণ আমার অ্যাডেনিয়াম গাছটা বা বেশিরভাগ অ্যাডেনিয়াম গাছ স্যান্ড মিডিয়া বা বালির মধ্যে বসানো হয়। তো এই ফার্টিলাইজারগুলোর ওপর বালি চাপা দিয়ে দিতে হবে যাতে এই ফার্টিলাইজারগুলো বালির তলায় চলে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমৌল এখান থেকে পেতে পারে। তো এইভাবে ফার্টিলাইজারের ওপর আমরা বালি চাপা দিয়ে দেব বা আপনাদের গাছ যে মিডিয়াতে আছে সেই মিডিয়া আপনারা ফার্টিলাইজারের ওপর দিয়ে দেবেন। এরপর ভালো করে জল দিয়ে দিতে হবে। আমরা যখনই কোনো গাছের টবে ফার্টিলাইজার দেব তারপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। এর সাথেই অ্যাডেনিয়াম গাছের টবে ফার্টিলাইজার বা সার দেওয়া কমপ্লিট হলো। আমি প্রত্যেক 2 মাস অন্তর এই মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার অ্যাডেনিয়াম গাছের টবে দিয়ে থাকি। আপনারা চাইলে প্রত্যেক মাসে দিতে পারেন, নয়তো প্রত্যেক 2 মাস অন্তর একবার করে এই মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার দিতে পারেন। শীতকালে আমরা অ্যাডেনিয়াম গাছে কোনো ফার্টিলাইজার বা সার দেব না। এটা আমরা মার্চ থেকে অক্টোবরের মধ্যে প্রত্যেক মাসে একবার নয়তো প্রত্যেক 2 মাস অন্তর একবার করে অ্যাডেনিয়াম গাছের টবে দিয়ে দেব। ফার্টিলাইজারের পর যদি জল দেবার ব্যাপারে আসি, অ্যাডেনিয়াম গাছে প্রত্যেক দিন জল দিতে লাগে না, দুদিন 3 দিন অন্তর এই গাছের টবে জল দিতে হয়। আমি নর্মালি প্রত্যেক দুদিন অন্তর বা 3 দিন অন্তর একবার করে অ্যাডেনিয়াম গাছের টবে জল দিয়ে দিই। এরপর চলে আসবো এই গাছকে কোন জায়গায় রাখতে হবে। অ্যাডেনিয়াম গাছ যেহেতু গ্রীষ্মকালীন ফুলের গাছ, তো এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। সারাদিন এই গাছ ডাইরেক্ট সানলাইট বা সূর্যের আলো পাবে এরম জায়গায় আমরা এই গাছকে রেখে দেব। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, অ্যাডেনিয়াম গাছে সেরম কোনো পোকামাকড়ের আক্রমণ হতে আমি দেখিনি। তবে এই গাছে মাঝে মধ্যেই পাতা হলুদ হয়ে খসে পড়ে যায়, সেটা অনেক কারণে হতে পারে, সেটা একটা আলাদা ভিডিওর বিষয়। তাছাড়া এই গাছের ডালগুলো অনেক সময় পচে যায় ফাঙ্গাস লাগার কারণে। তো যদি কোনো ডাল পচে যায় বা গাছের কোনো অংশ পচে যায়, যতটা পচে গেছে ওই অংশটা কেটে আমাদের বাদ দিতে হবে এবং যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গুলে আমাদের ওই জায়গায় লাগিয়ে দিতে হবে। তো এতক্ষণ আমি অ্যাডেনিয়াম গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করলাম, যে জিনিসগুলো সঠিকভাবে করলে অ্যাডেনিয়াম গাছ থেকে আমরা প্রচুর ফুল বা গাছ ভর্তি ফুল পেতে পারি। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।